খেতে পারবে না?
কোনটা চালাবে? আমার না ওটাই।
হুম, তোমাকে থাকবে।
বড়টা
বড়টা বড়টা রাখবে বাড়ি, আর তোমাকে রাখবে আরেক জায়গায়।
পিছনে। আমার কামাই করে আমি কামো, তাই না? আর ওই কামাই করে বড় বউ খিলাবে।
খাবার সমস্যা নেই।
ফাইন বুদ্ধি।
বুদ্ধি কি খারাপ?
না, ভালো বুদ্ধি, সেই বুদ্ধি।
না, ও যদি এলাকায় নিয়ে যায়, ওদের এলাকায়।
ও সে ঠিক নাই, ঠিক আছে।
হুম,
হারে হারে হচ্ছে না শেষ। যারা এক শতক জায়গা নেয়, জমি নেয়, তাই কি এমন করবে?
জায়গা জমিতে কি করবি?
জায়গা জমি দিয়ে কি করবে? মাথা গোজারা তো একটা ঠায়ের দাঁতে থাকে।
যখন একসাথে থাকছে তখন বোঝো নাই। হ্যাঁ।
তখন বুঝি নাই, এখন বুঝি, হারে হারে বুঝি। একদিন দুদিন।
আচ্ছা, তোমার মেয়ে মানুষ ফস করে মানুষের ভুলে যাও কিভাবে?
হ্যাঁ,
তোমার মেয়ে মানুষ যে পুরুষ মানুষের ফস করে ভুলে যাও কিভাবে?
যে সত্যিকারের ভালোবাসে বুঝছেন, সে কোনোদিনও পারে না।
তুমি কি মিথ্যা ভালোবাসতে?
মিথ্যে না,
তাহলে
মানুষ কখনোই কাউকে ভুলতে পারে না, কিন্তু ভোলার চেষ্টা করে সবাই থাকে।
তাই নাকি?
তাই তো।
কথা বলে কিন্তু তোমার মন ঠিকই গলে যায়, ঠিক না?
কেন মন থেকে কি কি মনে হচ্ছে আপনার?
তা তো মনে হয় ভালোবাসো, ভালোই ভালোবাসো।
একটা মানুষের সাথে সম্পর্ক হতে টুক করে হয়, কিন্তু ভাঙতে অনেক কঠিন হয়।
হুম।
হয়তো ভাঙ্গা যায় সহজেই, কিন্তু ভোলা যায় না অত সহজে।
তাই না? এত কেসা কাহিনী।
একদম ইচ্ছা কাহিনী শেষ নাই।
ও তো ঢাকা আসতে পারবো না, ও তো ওখানে দোকান দিছে, ওই দোকান নিয়ে থাকতে হবে।
জানি।
কোনো মতো একটা দোকান দিছে, ওইটা নিয়ে চলতেছে।
তো হয়েছিল। আমার কয় তুই গার্মেন্টসে যায় থাকবি, মাসে সপ্তাহে একদিন তোর কাছে যা।
বাহ।
কি বুদ্ধি! আমার পরে আমি খামো, মাসে সপ্তাহে মাসে একবার আসবে।
আর বেতন পেলে পরে এসে গাড়ি ভাড়া নিয়ে যাবো।
হুম।
যেমন আগে 10,000 টাকা খাওয়াইছি, এবারও তেমন খাওয়াবো।
তাই না?
আমরা মিথ্যে ভালোবাসতাম, তাহলে কি আমি এই যে কষ্ট করে কাজ করে, জানেনই তো কত কষ্ট লাগে, টাকা কোনোদিন দিতাম না।
আর তখন তো তোমার সেই চেহারা ছিল, আর তখন ওর তো চেহারা ছিল খুব খারাপ,
চিন্তা ভাবনা যখন প্রতিটা কথা প্রতিটা জিনিস মনে হয় তখন সবকিছু অন্ধকার লাগে,
তাই না?
নিজেকে যখন একা মনে হয়।
যেমন আমাকে এখন একা মনে হচ্ছে, মনে হচ্ছে আমার পৃথিবীতে কেউ নেই, আমি একা হয়ে গেলাম।
এটা জীবন, দুদিনের জন্য সবাই আসে, সারা জীবনের জন্য কেউ আসে না।
ভাই এই ভিডিওটা যদি দেন, যদি সারা নিতে চান, তাহলে নাম্বারটা আমি দিতেছি, ফোন দিয়ে, আর নয়তো আপনাকে আরো নাম্বার কমেন্ট বক্সে দিয়ে। মেয়ের মনে অনেক কষ্ট করে, খুব কষ্ট না?
সত্যি অনেক কষ্ট। একটা ভালো মানুষের দরকার যে সারা জীবন এক না হয়ে রাখে, তারপর সে ভালোবাসা ভালোভাবে যাতে আমার সাথে সারা জীবন কাটায়, এমন একটা মানুষের দরকার।